এই মুহূর্তে সবচেয়ে বড় খবর দর্শক বন্ধুগণ, RG কর হাসপাতাল কাণ্ডের ভাইরাল অডিও ভিডিও একেবারে ফাঁস, কি হয়েছে সেটা দেখুন, তারপর আসবো বিস্তারিত প্রতিবেদন।
বন্ধুরা, আমি সোমা বলছি, সোমা মুখার্জি।
দেখুন সোমা হালদার কি বলছে।
এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না।
হুম
আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস, সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা আরজিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে।
হুম হুম শুনতে পাচ্ছেন তো দর্শক বন্ধুগণ?
অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে, তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়।
কেঁচো কুটতে কেউটো বার হচ্ছে।
যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজি পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা M B B S final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়।
হুম শুনতে পাচ্ছেন? দেখুন
সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে
ভাইরাল কল রেকর্ডটা আমাদের রাজ্যের খোদ সোমা হালদার বলে একজন কি বলছেন, একেবারে গ্রুপে শেয়ারিং, একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল RG কর কাণ্ডে।
আরজিকর মেডিকেল কলেজে।
দেখুন।
সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন।
হুম
তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে।
হুম
বুঝতেই পারছিস তাহলে, সেই জন্য পার্টির একদমই কাছের উনি। পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাটার কাছে। তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন, তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন, কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন।
চিকিৎসকের সঠিক শাস্তির দাবি, দুষ্কৃতীরা যাতে শাস্তি পায়।
আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস।
আর এই ভাইরাল কল রেকর্ড নিয়ে আমরা সত্যতা যাচাই করিনি Sobuj banga news থেকে কি বলছে দেখুন।
এবার এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল।
হুম
সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে, ছ মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে, at a stress thirty six hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেরাই ছেলে মেয়েরাই কাজ করছে। তারা ছ মাস ধরে এটা করেছে, করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ, সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না। তো ডাক্তার নাকি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারা বলেছে তুমি ঘুমো। এবার ও তো আর জানে না, ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, সাত আটজন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি।
পুরোপুরি ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন ঘটনাবলী কি হয়েছিল আরজি করে, আর ভাইরাল কল রেকর্ড সোশ্যাল মিডিয়ায় কার্যত ভাইরাল।
দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না, তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডি স্টাফদের সাথে। সঞ্জয়কে, সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায়।
তো এবার এই হচ্ছে, প্লিজ আমি নাম করে ফেললাম সবকিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা, এই এরা সব জড়িত জানিস।
এতক্ষণ আপনারা দর্শক বন্ধুগণ আমাদের কল রেকর্ডটা শুনতে পেলেন যে RG কর কাণ্ডের সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও যখন সারা দেশ জুড়ে উত্তপ্ত হচ্ছে, মহিলাদের নিরাপত্তা নিয়েও, তখন সোমা হালদার বলে একজন, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুক বা মেসেঞ্জার বিভিন্ন কার্যত ছড়িয়ে দেওয়া হয়েছে ভাইরাল কল রেকর্ডটা। কেউ না কেউ করে রেখেছে, সেটা তারা বুদ্ধিমানের কাজ করেছে। তবে আমাদের রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন, যিনি পুলিশ মন্ত্রী রয়েছেন, যিনি স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন, আগামী দিন পরিণত হবে বাংলাদেশের মতো। আপনারা এই কথাটা মিলিয়ে নেবেন, অক্ষরে অক্ষরে মিলিয়ে যাবে। তাই রাজনৈতিক ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। RG কর কাণ্ডের যে ভাইরাল কল রেকর্ড, সেটা আপনারা তো তথ্য প্রমাণ দিয়ে দেখতে পেলেন। Sobuj banga news ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, খেলা তো সবেই শুরু হয়ে যাচ্ছে, তাই না? কেঁচো করতে কেউটো বার হচ্ছে, তাই আহারে রাবণ কলা লাগায় আষাঢ় শ্রাবণ। যে চিকিৎসকের মৃত্যু, অর্থাৎ মৌমিতা দেবনাথ, বাবার আশা স্বপ্নপূর্ণ শেষ বিদায়ের দিনে পারল না জীবনে। রাত জেগে পরিশ্রম করে কষ্টের অভাবে দিন যাপন করে ডাক্তার হয়ে মানুষের সেবা করবে বলে, সেটা কিন্তু দুষ্কৃতীদের হাতে ধর্ষণ হয়ে খুন হতে হলো। কিন্তু দুর্ভাগ্যজনক, কিন্তু আমরা এই দোষীদের শাস্তির দাবি করছি। কিন্তু কার্যত ভাইরাল কল রেকর্ডটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে শোনালাম, পুরোপুরি বিষয়টা শুনতে পাবেন এবং পুরোপুরি ভিডিওটা দেখলে আরো কিছু মনোযোগ দিয়ে, স্থির মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। ধন্যবাদ।